আর আবার কি কি লাগবে বলো।
গুড মর্নিং সবাইকে। Hello guys, back to my channel Nilkrishna Aishwarya. নতুন একটি ব্লগে তোমাদের অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল দেখতে পাচ্ছ ব্যাগ গোছাচ্ছি। অ্যাকচুয়ালি সকাল সকাল নয়, আজকে মোটামুটি 3টে মতো বাজে। আর আমি অনেকদিন পরই ব্লগটা দিচ্ছি আর অনেকদিন পর ব্লগটা এডিটও করছি। তো এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তো আর ঘুরতে যাব, তো সেই প্যাকিং করছি। তো চলো কী কী নিচ্ছি। অ্যাকচুয়ালি কী কী নিচ্ছি বলতে কি, মেয়েদের তো নেওয়ার আর শেষই থাকে।
না।
আমাদের একদিনের জন্য যা নিতে হয়, আমাদের 3 দিনের জন্য তাই নিতে হয়, কম কিছু হয় না। শুধু হ্যাঁ, জামা কাপড় একটু কম বেশি এদিক ওদিক হয়ে যায়।
আর কি বলতো?
মেয়েদের যেহেতু সবটা গোছাতে হয়, তো সেহেতু মেয়েদের একটু চাপটা বেশি পড়ে। দুপুর 3টে থেকে স্টার্ট করেছিলাম ব্যাগ প্যাকিং করা। অ্যাকচুয়ালি কী কী লাগবে কী কী লাগবে না, মেয়ের ক্লিপ নেওয়া শুরু করেছি এখন। মেয়ের ফুল, মেয়ের ড্রেস ম্যাচিং ক্লিপ, এগুলো তো নিতেই হবে, নাহলে আমার মেয়ে পরবে না। মানে আমার সব দিকেই সমস্যা।
আর
এক জায়গায় যেতে হলে না কি বলতো, একটু এক্সট্রা জামা কাপড় না নিয়ে গেলে হয় না। বাড়িতে তো আমরা সব কিছুই পেয়ে যাই, কিন্তু ওখানে তো আমরা সব কিছু হাতের কাছে পাবো না। এই দেখো আমার একটা বড় ব্যাগ হয়ে গেছে, আর এই ব্যাগের মধ্যে মোটামুটি নিজের কিছু কসমেটিক জিনিসপত্র আর টুকটাক সোনা গয়না যেগুলো নেওয়া সেগুলো একটু নিয়ে নিয়েছি এই ব্যাগের মধ্যে। দুটো ব্যাগ হয়েছিল আমাদের। আর তো হরে কৃষ্ণ তো এইসবের কোনো পাত্তাই নেই, মানে ব্যাগ গোছাতে ওদের হয় না, ছেলেদের, শুধু মেয়েদেরই হয়। আর আমাকেই সমস্ত কিছু নিতে হবে, ছেলের মানে আমার শাশুড়ির ছেলের, আর হচ্ছে প্লাস আমার মেয়ের যা যা জিনিসপত্র লাগবে, কী কী পরবো কি না পরবো সমস্ত কিছুই মোটামুটি রেডি করে ব্যাগটা গুছিয়ে নিয়েছি। তার মধ্যে বাবুর আবার যে জামাটা ইস্ত্রি করা নেই সেই জামাটাই পরতে হবে, তো সেই জন্য আবার জামা ইস্ত্রি করতেও বসে পড়েছি। অ্যাকচুয়ালি কী বলতো, এখন অতটা জামা ইস্ত্রি করতে পারি না, কারণ ভীষণ কোমরে পেন হয়, কেন জানি না। মেয়ে হওয়ার পর থেকে এই ব্যাপারটা হয়। মেয়ের পর থেকে না, আমি যখন প্রেগনেন্ট ছিলাম তো তখন থেকে সমস্যাটা হচ্ছিলো, আর এখনও সেই সমস্যাটা আছে। আমি না ইস্ত্রি নিচু হয়ে করতে পারি না, আমার ভীষণ কোমরে ব্যথা করে। টুকটাক যেগুলো হয় সেগুলো করি, কিন্তু বেশি কিছু একসঙ্গে করতে পারি না। তো যাই হোক, খুবই কোমর ব্যথা করছিলো। তারপর অনেকক্ষণ হয়ে গেছিলো, 7টা মতো বাজে। 7টার সময় বেরিয়ে পড়লাম একটু বাজারে মার্কেটিং করতে, কিছু কেনাকাটা বাকি আছে, যেখানে যাবো তাদের জন্য কিছু জামা কাপড় কিনবো, তো সেই জন্য বেরিয়ে পড়ি। আর রাস্তাঘাটে এতটাই ভিড় ছিল যে আমরা অন্য রাস্তা ধরতে বাধ্য হলাম। আর এই যে আমাদের বিদ্যালঙ্কা চলেও এসেছি, বিদ্যালঙ্কা দিয়ে আমরা বাগবাজার চলে যাবো।
আর তোমরা তো
এখন অনেকেই জানো আমি যখনই কেনাকাটা করি মোটামুটি আরাধনা থেকেই করি। তো এই দেখো আরাধনা যাওয়ার পথে টোটোর লাইন দেখো, রাস্তায় শুধু টোটো আর টোটো, একটা সাইড পুরো টোটোই জুড়ে রেখে দিয়েছে রাস্তায়, মানে টোটোর জন্য যাতায়াত করা মুশকিল, আর টোটোর জন্য ভিড়টাও বেশি হয়। তো আমরা কথা বলতে বলতে এই যে চলে এলাম আরাধনাতে। তো আরাধনা আপাতত চৈত্র সেল চলছিল, কিন্তু চৈত্র সেল কী বলতো, বাইরে কোনো জামাকাপড়ের উপর ডিসকাউন্ট নেই, কোনো কিচ্ছু না। আমি দোকানদারকে বলছিলাম যে ডিসকাউন্ট নেই তাহলে আবার সেল কিসের, তো ওরা আবার হাসছিল। অ্যাকচুয়ালি এখানে পাতলা পাতলা জিনিসগুলো যেগুলো আরাধনাতে অন্য সময় বিক্রি হয় না, এখন বিক্রি হয়, মানে সেলের সময়। তো যাই হোক, এগুলো পরে দেখবো বলে ভেতরে চলে গেলাম। ভেতরে গিয়ে আগে যে দুটো গেঞ্জি নেওয়ার ছিল, একটা পিসানের, একটা পিসানের ছেলে, পিসিমণির ছেলে, তো দুটো আমি গেঞ্জিও নিয়ে নিলাম। তারপর চলে গেলাম মেয়ের ডিপার্টমেন্টে। আমি বলছিলাম দেখবো না মেয়ের, তো কিছুতেই শুনছে না, মেয়েটা দেখিয়েই যাচ্ছে দেখিয়ে যাচ্ছে। তো আমার এই রাজস্থানি এটা ড্রেসটা খুব ভালো লেগেছিলো, কিন্তু এটা ছোটো ছিল, বড় সাইজ ঐশ্বর্যের মাপে পেলাম না। আর যেহেতু ঐশ্বর্যের আজকে নেওয়ার ইচ্ছা ছিল না, সেহেতু আজকে যে ড্রেসগুলোই দিচ্ছিলো সেগুলো একটা ঐশ্বর্যের সাইজে আসছিলো না, আর আসলেও আমার খুব পছন্দ হচ্ছিলো না।
হে গাইস, তো বাজার থেকে এইমাত্র জাস্ট এলাম, আর তোমাদের দেখায় কী কী কিনলাম। তো তোমরা সারাদিনই দেখলে যে আমি ব্লগ করছিলাম, অ্যাকচুয়ালি ব্যাগ গোছাচ্ছিলাম, প্যাকিং করছিলাম। তো এই একটা গেঞ্জি নিয়ে এসেছি, আর এই একটা গেঞ্জি কিনে নিয়ে এসেছি। তো দুটোই আরাধনাতে গিয়েছিলাম, আরাধনা থেকে নিয়ে এসেছি। আর এখানে দুটো জামা নিয়ে এসেছি, কিন্তু জামাগুলো মনে হচ্ছে একটু ছোটো ছোটো হয়ে গেছে, এসে মনে হচ্ছে যে ছোটো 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 ছোটোই আনবো ভাবলাম, যে ছোটোই আনবো, কিন্তু তারপর দেখছি একটু বেশি ছোটো হয়ে গেছে। সত্যি তো আর একটু ধুলে মনে হচ্ছে টেনে যাবে, তো মনে হচ্ছে একটু বড় আনলেই ভালো হতো। হ্যাঁ দেখো, এই জামাটাও খুব সুন্দর, আর এই জামাটাও খুব সুন্দর। তো জামা দুটো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে তাড়াতাড়ি করে জানাও যে ওই জামা দুটো অ্যাকচুয়ালি কেমন, মানে কার আমি বলছি না এখনো, কিন্তু মনে হচ্ছে একটু ছোট ছোট হয়ে গেছে জামা দুটো। কার বলছি না, তো হয়তো চেঞ্জ করতে পারি, নাহলে আবার প্ল্যান চেঞ্জ হয়ে যেতে পারে। আমাদের বাড়িতে আবার ছোটো ছোটো ক্যান্ডিডেটও আছে, তাদেরকে হয়তো দিয়ে দিলাম, আবার বড় সাইজ নিয়ে চলে এলাম। তো যাই হোক, ভালো লাগলো ওই জন্য নিয়ে চলে এসেছি, কিন্তু ছোটো ছোটো হয়ে যাচ্ছে ওই সবের জন্য। তো এখন দেখি কি করি। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। আর পিসিমণির জন্য একটা শাড়িও নিয়ে এসেছিলাম, তোমাদের একবার দেখাই। তো এই শাড়িটা নিয়ে এসেছিলাম। তো তোমাদের তো বলাই হলো যে মানে আজকে আমরা অ্যাকচুয়ালি কালকে সকালে আমরা অ্যাকচুয়ালি কোথায় যাব, আর কোথায় যাব বলতে আমাদের নিমন্ত্রণ বাড়িতে যাব, শ্রাদ্ধের বাড়িতে, মানে শ্রাদ্ধ অনুষ্ঠানে। তো সেখানে আমাদের একটা পিসিমণি আছে, পিসিমণির অ্যাকচুয়ালি শ্বশুর মারা গিয়েছেন, তো সেই জন্য কালকে আমরা ওখানে যাব। তো এই হচ্ছে শাড়ি। তো এই শাড়িটা আর ওই দুটো গেঞ্জি, মানে পিসি আর পিসান আর পিসানের ছেলের জন্য, তো তিনজনের জন্যই নেওয়া হয়েছে। তো শাড়িটা কেমন লাগছে অবশ্যই জানাও। আর এই পার্টটা না এরকম, তোমরা একবার দেখাই, আর একবার কথা বলতে বলতে তুলে দিলাম। আঁচলটা খুব সুন্দর, প্লাস ভেতরটাও খুব সুন্দর এরকম, আর পাড়টাও খুব সুন্দর, দেখো খুব সুন্দর শাড়িটা। আর তুমি মানে আমি কিন্তু বিশেষ করে তাঁতের শাড়ি লাভার, জামদানি লাভার, আমার ভীষণ প্রিয়। তোমরা যারা জানো, এতদিন কিন্তু আমি বেশিরভাগই আমার মানে যা শাড়ির কালেকশন আছে তার মধ্যে 98% সব আমার তাঁতের শাড়ি, জামদানি এইসব, বাদ বাকি তোমার আদারওয়াইজ 2%। আমার সত্যি ভীষণ প্রিয়। তুমি সব জায়গায় পরে যেতে পারবে জামদানিটা, আর মানে তুমি সব সময় পরতে পারবে। আমার এই জন্য বেশি ভালো লাগে। আর জামদানি পরলেও কিন্তু একটা আলাদা সুন্দর লাগে। তো আমার আর কি বলতো, অনেকে হয়তো যারা শাড়ি পরতে পারে না ভালো করে, তো তাদের আবার পছন্দ হয় না, একটু খুলে ফেপে থাকে। কিন্তু আমি সত্যি শাড়ি পরতে খুব ভালোবাসি, আর <laughs> আমার খুব ভালোও লাগে শাড়ি পরতে, আর আমি পরাতেও পারি খুব সুন্দর, তো সেই জন্য আমার আরও বেশি ভালো লাগে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। এবার এগুলো প্যাকিং করে আবার রেখে দিই, আর তোমার কালকে আবার সকালবেলা বেরোনো হবে। তো চলো টাটা, বাই বাই সবাইকে, গুড নাইট। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও, আর যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই আমাকে পেজটাকে ফলো করে যেও। তো চলো টাটা, বাই বাই সবাইকে। কালকে তোমরা দেখতে পাবে নতুন এক রকমের ব্লগ, মানে ওখানে যাবো, কি করবো কি না করবো সেগুলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো ছোটো ছোটো মিনি ব্লগ দিয়ে। আর এত গরম পড়েছে না, মনে হচ্ছে এসি জ্বালিয়ে থাকি, কিন্তু ঠান্ডা লেগে যাবে এই ওয়েদারে, তো ভয় লাগছে অ্যাকচুয়ালি। কালকে এক জায়গায় বেরোবো তো, তো সেই জন্য আরও, তো আর বেশি কথা বলবো না। চলো টাটা, বাই বাই সবাইকে।